তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে মেধাবী বিজ্ঞানী যিনি বodne দিয়েছেন আমাদের মহাবিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি আজ আমরা জানবো আলবার্ট আইনস্টাইনের অরণ্য জীবন কথা 70 সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য তার জন্ম হয়েছিল 14 মার্চ 1879 সালে জার্মানির ওম শহরে ছোটবেলায় কথা বলতে দেরি করতেন অনেকে ভেবেছিল মেধাবিহীন কিন্তু অল্প বয়সেই গণিত ও পদার্থবিজ্ঞানে তাকে স্লো লার্নার বলা হতো জুরিস পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেন চাকরি পাননি সহজে তাই সুইজারল্যান্ডে প্যাশেন্ট অফিসে চাকরি নেন এখানে তিনি নিজের চিন্তাভাবনা গড়ে তোলেন উনিশশো সালে অ্যানাউন্স মিরাভিলিস যেটাকে বলা হয় মিরাকেল ইয়ার একসাথে চারটা গবেষণায় প্রকাশ করে আলোর করার মতো আচরণ করে কোয়ান্টাইম থিউরি ড্রাউনিয়ন মোশন অ্যাটমের প্রমাণ স্পেশাল রিলেভিউটি সময় আর স্থান আপেক্ষে বিখ্যাত সমীকরণ ই ইক্যাল টু এম সি স্কোয়ার যেটাকে বলা হয়তো ম্যাথ এনার্জি ইকোভিউন্স এটা করে তিনি বিখ্যাত হয়ে যান উনিশশো সালে নোবেল প্রাইজ ইন ফিজিক্স পান যেটা ছিল ফটো ইলেকট্রিক ইফেক্ট জন্য যাচ্ছি জার্মানি থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে চলে যান